নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে আমি দেখাতে চলেছি।
অনলাইনের মাধ্যমে আপনারা যখন রেশন কার্ডের কোনো কাজ করতে চান, আর কে এস ওয়াই টু card থেকে আর K S Y one card আপনি চেঞ্জ করতে চাইছেন, সেক্ষেত্রে রেশন কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক থাকা বাধ্যতামূলক। যদি লিঙ্ক না থাকে তাহলে আপনাদের সামনে এরকম একটি মেসেজ শো হয়, যেখানে দেখা যায় যে আপনার রেশন কার্ডের সঙ্গে কোনো রকম ফোন নাম্বার লিঙ্ক নেই।
তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি।
রেশন কার্ডের ওয়েবসাইট আছে food dot W B dot gov dot in, এই ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পর একদম নিচের দিকে e ration card বলে একটি অপশন দেখতে পাবেন, এটির উপর একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবার একটি নতুন উইন্ডো ওপেন হবে। এখানে click here to download e ration card এই একটা অপশন দেখতে পাচ্ছেন, এটির উপর আবার ক্লিক করলে ration card download করার বা e ration card download করার যে ইন্টারফেসটি সেটি শো হবে। এখানে প্রথমে আপনার রেশন কার্ডের নাম্বারটি পুট করবেন, তারপর ক্যাপচাটি পুট করে সার্চ করবেন। সার্চ করার সময় তো এখানে রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক থাকলেও ফোন নাম্বার লিঙ্ক নেই। আমি এখানে এই ফোন নাম্বার লিঙ্কের কাজটি করবো। সবার আগে যে কোনো একজন ফ্যামিলি মেম্বার সিলেক্ট করে নেবেন, তার আধার কার্ডে আগে ওটিপি পাঠিয়ে দেবেন। সেই জন্য আমি সেন্ড ওটিপি এই অপশনটায় ক্লিক করছি। ওটিপি পুট করার সঙ্গে সঙ্গে আবার একটি নতুন পেজ ওপেন হলো, যেখানে দেখাচ্ছে link mobile number first to download E R C, মানে আপনাকে e ration card download করার জন্য আপনার ফোন নাম্বারটি আগে লিঙ্ক করতে হবে। সেই জন্য এই নাম্বারটি আমি আগে এখানে পুট করে সেন্ড ওটিপি করছি। এখানে কিন্তু আপনি যে কোনো ফোন নাম্বার দিতে পারেন, এখানে আধার রেজিস্টার ফোনই যে দিতে হবে তার কোনো মানে নেই। আমি নাম্বারটি পুট করে দিয়ে সেন্ড ওটিপি করছি। আমার ফোনে ওটিপি চলে এসেছে, এটা আমি এখানে পুট করে দিয়ে ভেরিফাই অ্যান্ড সাবমিট করছি। সাবমিট করার সঙ্গে সঙ্গে এখানে খেয়াল করে দেখুন, এই যে পাঁচজনের রেশন কার্ড, কারোর কিন্তু ফোন নাম্বার লিঙ্ক নেই করলাম, তার কিন্তু ফোন নাম্বার বলে এখানে একটি নাম্বার শো হচ্ছে। এবার কিন্তু e ration card download করা যাবে। এবার আমি আবার চেক করে দেখবো এই সেম নাম্বারটি লিঙ্ক হয়েছে কিনা। কিন্তু আগে ফোন নাম্বার শো হচ্ছিল না, এখন কিন্তু ফোন নাম্বার শো হচ্ছে। এরপর আপনি যখনই আপনার রেশন কার্ডের অনলাইন কাজ করতে চাইবেন বা ফ্যামিলি মেম্বার কাউকে অ্যাড করতে চাইবেন বা কারেকশন, তখন কিন্তু আপনারা এই ওয়েব পেজে এসে আপনার ফোন নাম্বারটি পুট করলে ওটিপি আসবে। আগে ফোন নাম্বারটি পুট করলে দেখাতো এই নাম্বারটি আপনার রেশন কার্ডের সাথে লিঙ্ক নেই।
তো এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন।